আসসালামু আলাইকুম। আমরা আবারও লাইভে চলে আসলাম নেইমারকে নিয়ে কিছু আলোচনা করার জন্য। আজকে এমনি অনেক মানুষ অনেক শোকার্ত, কারণ যারা আর্জেন্টিনা সাপোর্ট করেন তাদের জন্য ইতিমধ্যে আমরা একটা লাইভ করছি, আপনারা সবাই জানেন। কারণ আজকে আর্জেন্টিনাতে মেসির বিদায় ম্যাচ অনুষ্ঠিত হয়ে গেছে অলরেডি সকালবেলায়। ইতিমধ্যে হয়তো সবাই সেই খবরটা সবাই পেয়ে গেছেন। আমরা এখন বসছি কিছু আলোচনা করার জন্য। নেইমারের আসলে দুর্ভাগ্য নেইমার বলতে পারেন, সব সময় আসলে তার ভালো কোনো মুহূর্তে আসলেই সে একটা ইনজুরিতে পড়ে, বা ভালো কোনো একটা সুযোগ আসলেই সে একটা বড় ধরনের একটা কোনো অঘটন ঘটে। আসলে bad luck Neymar বা bad luck Brazil, যেটাই বলি না কেন, তার জন্য কম হয়ে যাবে। তাই আমরা আলোচনাতে বসছি, আমাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য কিছু আমরা প্রশ্ন করব। প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমাদের সাথে উপস্থিত আছেন মঞ্চে সাব্বির রহমান, বাংলাদেশের ক্রিকেটারের নাম যদিও। সাব্বির, আমরা আপনার কাছে প্রশ্ন করব যে আপনি যদি একজন ব্রাজিলের সমর্থক, নেইমার আসলে হতভাগা বলতে পারেন, বা নেইমারের আসলে কি জন্য নেইমার বারে বারে বিশ্বকাপ দলে বা চান্স পেলে বা ভালো খেলার সুযোগ হলেই নেইমার কি জন্য ইনজুরিতে হয়, বা নেইমারকে কি আমরা মেসি রোনাল্ডোর কাতারে দেখতে পারতাম একসময়? মেসি রোনাল্ডোর থেকেও ভালো খেলোয়াড় হিসেবে নেইমারকে আমরা জানছিলাম বা নেইমারকে আমরা ভাবছিলাম, কারণ নেইমারের যে ধারাবাহিক পারফরমেন্স ছিল মেসি রোনাল্ডোর থেকেও ভালো ছিল, কিন্তু নেইমারের পারফরমেন্স এত খারাপ বা নেইমার বিশ্ব কাছ থেকে হারিয়ে গেল কি জন্য, এই জন্য আপনার কি মতামত?
নেইমার অবশ্যই ভালো খেলোয়াড়। নেইমার অবশ্যই ভালো খেলোয়াড়। নেইমারের খেলাতে কোনো ত্রুটি বা কমতি আমি দেখি না, বা নেইমার যেমনই খেলুক, নেইমার, আমি ব্রাজিল সমর্থক হিসাবে নেইমারকে আমার ভালো লাগে। নেইমার খারাপ খেলুক, ভালো খেলুক বা যেরকমই খেলুক, নেইমার অবশ্যই ভালো খেলে। আপনি নেইমারের খেলা, নেইমারের খেলা কি কোনো দিকে কম আছে বা নেইমার কি খারাপ খেলে? নেইমার এক সময়ের সেরা ড্রিবলার ছিল, সেরা স্কিলফুল খেলোয়াড় ছিল। নেইমার, রোনালদো, মেসি, নেইমার ইতিহাসের সেরা, এক সময় এই তিনজনই সেরা ছিল, ইতিহাসের সেরা খেলোয়াড় তিনজনই ছিল। নেইমার কখনোই খারাপ খেলে না, বা যে সময় চান্স পেয়েছে নেইমার ভালো খেলছে। যদিও নেইমার ইনজুরি বেশি, ইতিহাসের সবচেয়ে, বর্তমান ইতিহাসের সবচেয়ে ইনজুরি যুক্ত প্লেয়ার হলো নেইমার, কারণ এই বয়সে নেইমার ইতিহাসে সবচেয়ে বেশি ইনজুরিতে পড়ে গেছে।
নেইমার, আপনি বলতেছেন নেইমার বিশ্বের সবচেয়ে সেরা খেলোয়াড়, ঠিক আছে, আমরাও মানি। কারণ নেইমার আসলে যেভাবে শুরু করছিল বা যেভাবে নেইমার জাতীয় দলে আসছিল, আমরা নেইমারকে মেসি, রোনাল্ডো বা আদার যে ব্রাজিলের যে ইয়া আছে, কাকা কোন, রোনালদিনহো, রোনাল্ডো বা রিভালদো, যাদের কাছে আছে সবার কাছ থেকে নেইমারের একটা ভালো একটা ইয়া ছিল যে নেইমার একসময় সবাইকে ছাড়িয়ে যাবে। নেইমার ঠিকই সবাইকে ছাড়িয়ে গেছে হয়তো গোলের ক্ষেত্রে, কিন্তু আদৌ কি নেইমার তার দলের জন্য কি সর্বোচ্চ দিতে পারছে?
নেইমার এই মুহূর্তে ব্রাজিল দলের জন্য সেরা খেলোয়াড়, যেহেতু নেইমার গোলে ব্রাজিল ইতিহাসের সবচেয়ে সর্বোচ্চ গোলদাতা, ব্রাজিল বা লাতিন আমেরিকার সর্বোচ্চ সর্বোচ্চ অ্যাসিস্ট দাতা, যে অ্যাসিস্টে যে নেইমার মেসিকেও ছাড়িয়ে গেছে। লাতিন আমেরিকার সর্বোচ্চ অ্যাসিস্ট দাতা বর্তমানে নেইমার। নেইমার জাতীয় টিমে পেলের থেকে আমি মনে করি, যেহেতু আমি পেলের খেলা বা কাকার খেলা, রোনালদিনো, রোনালদো নাজারিও, তারপর হলো আপনার রিভালদো, রোমারিও, কাফু, এদের খেলা দেখি নাই। আমি দেখছি আমার জন্মের পর থেকে নেইমারকে দেখছি, বা আমি খেলা বোঝার পর থেকে নেইমারকে দেখছি, বা নেইমারের খেলা দেখতে দেখতে বড় হয়েছি, বা নেইমারের খেলা ভালো লাগে তাই দেখি। আমি বর্তমানে মনে করি যে নেইমার ব্রাজিল জাতীয় টিম হিসাবে ইতিহাসের সেরা খেলোয়াড়। যে নেইমারের ভালো সময় নেইমার ইঞ্জুরিতে পারে, 2014 সালে নেইমার ইঞ্জুরিতে পারছে বিশ্বকাপ ম্যাচে, 2018 সালে নেইমার ইঞ্জুরিতে পারছে, 2022 সালে যদিও নেইমার সবগুলো ম্যাচ খেলতে পারছে, তো প্রত্যাশা অনুযায়ী নেইমার পারফরমেন্স করছে। যদিও ব্রাজিল দল পুরো দল এত ভালো পারফরমেন্স করতে পারে না তিতের অধীনে, বর্তমানে নেইমার ভালো খেলোয়াড় হয়েছে।
নেইমার, তাহলে আপনার কথা মতো বোঝা যাচ্ছে নেইমার আসলে অনেক ভালো খেলোয়াড় ছিল বা জাতীয় দলের পারফরমেন্স অনুযায়ী নেইমার অনেক ভালো খেলোয়াড় ছিল, এটা আমরাও জানি বা অল বিশ্বের মানুষ সাথে একমত হবে এই ব্যাপারে। নেইমার যদি ইনজুরিতে না পড়তো বা নেইমার যদি দুর্ভাগা, আসলে আল্লাহ পাক কাকে কখন কোন সময় কিভাবে রাখে জানি না, হয়তো নেইমারের কপালে এইভাবে লেখা ছিল, এইভাবেই হয়েছে। নেইমার যদি ইনজুরিতে না পড়তো আশা করা যায় সকল খেলোয়াড়কে নেইমার ছাড়িয়ে যেতে পারতো।
নেইমার ইঞ্জুরিতে না পারলে হয়তো বা নেইমারের বিশ্বকাপ এখনো অব্দি নাই নেইমারের, কিন্তু নেইমারের অন্তত একটা ব্যালন্ডার হলেও থাকতো, যেরকম মেসি পাইছে 8টা ব্যালন্ডিয়ার, রোনালদো পাইছে 5টা ব্যালন্ডিয়ার, নেইমারের হয়তো বা একটা ইউরো বুট থাকতে পারতো, গোল্ডেন বুট থাকতো, বা একটা ফিফার বর্ষসেরা অ্যাওয়ার্ড থাকতো। নেইমারের একটা অ্যাওয়ার্ড আছে পুস্কাস অ্যাওয়ার্ড, যেটা আবার নেইমারের খেলার শুরুতে যে সময়
নেইমার লাস্ট 15-16-র দিক দিয়া পিএসজিতে আসার আগে বার্সেলোনাকে একলাই মাতিয়ে রাখছে, যদিও মেসি সহকারী ছিল, কিন্তু সুয়ারেজ, নেইমার এমনকি মেসি, নেইমার ওই সময় সবচেয়ে সেরা খেলোয়াড় ছিল। তো হঠাৎ করে নেইমার যেই বছর পিএসজিতে চলে গেছে ওই বছর ব্যালেন্ডিয়ারের একমাত্র দাবিদার নেইমার ছিল, কিন্তু ব্যালেন্ডিয়ার কি ওই বছর শুধু পিএসজিতে আসার জন্য নেইমার ব্যালেন্ডিয়ার পেল না, নাকি আরো কোনো তার ভিতরে কিন্তু আছে?
নেইমার 2014-15 সালে ইউসিএল দিচ্ছে, ইউসিএল এর কোয়ার্টার ফাইনাল, সেমিফাইনাল, ফাইনাল তিনটা ম্যাচে নেইমার গোল পাইছে। ভাই ওই সময় ইতিহাস মানে নেইমার ওই সময় ইতিহাস সবচেয়ে ভালো ফর্মে ছিল। বর্তমান নেইমার যত ক্যারিয়ার ছিল, যত বছর ক্যারিয়ার আছে নেইমার খেলার, তার মধ্যে সবচেয়ে ভালো ফর্মে ছিল ওই বছর 14-15 সিজনে। তো নেইমার ওই সিজনে ব্লান্ডিয়ার পাওয়ার কথা, যদিও ওই সিজনে মনে হয় ব্লান্ডিয়ার মেসি পেয়েছিল, মেসি পেয়েছে।
ওই সময় তো অ্যাসিস্ট বেশি ছিল, নেইমারের গোল বেশি ছিল, প্লাস বার্সেলোনাকে চ্যাম্পিয়ন ট্রফি, লিগ পর্যায়ের ট্রফিগুলো সবগুলোই বার্সেলোনা পেয়েছিল। কারণ নেইমার, সুয়ারেজ, মেসি বিশ্বের সবচেয়ে সেরা অ্যাটাকার ছিল ওই সময় বার্সেলোনাতে, সবচেয়ে ভালো অ্যাটাক ছিল, এমনকি বার্সেলোনা ওই সময় সবচেয়ে ভালো ফর্ম ছিল। তো এই নেইমারের গোল ছিল বেশি, অ্যাসিস্ট ছিল বেশি, কিন্তু তারপরও কি কারণে নেইমার ব্যালন ডি'অরটা পেল না?
নেইমার ওই বছর ইউসিএল এ মানে সম্ভবত 8টা গোল করছে, মেসিও 8টা গোল করছে ওই ইউসিএল এ। যেহেতু মেসি একজন ক্যাপ্টেন ছিল বা এখানে ফিফা
অ্যাসিস্ট তো নেইমারের অনেক বেশি ছিল মেসির থেকে।
অ্যাসিস্ট নেইমারে বেশি ছিল, এখানে ফিফার কোনো একটা দুর্নীতি থাকতে পারে সেটা আমি জানি না। যেরকম আপনার 2023-24 সালে ভিনিসিয়াস জুনিয়রের সাথে হয়েছে, ভিনিসিয়াস জুনিয়র রদ্রিগোর সাথে সব দিক দিয়ে আগায় আসছিল, যদিও বিশ্বসেরা অ্যাওয়ার্ড ভিনিসিয়াস জুনিয়র পেয়েছে, কিন্তু ব্লান্ডিয়ার ভিনিসিয়াস জুনিয়র পাওয়ার কথা, সেখানে ব্লান্ডিয়ার পেয়েছে রদ্রিগো, একটা ইউসিএল এর কারণে।
এগুলা কি তাহলে ব্রাজিলের খেলোয়াড়দের সাথে কি এই ঝামেলাটা হয়, বা ব্রাজিলের খেলোয়াড়রাই কি দুর্ভাগা? কারণ 2025-এ এসে সবচেয়ে গোল বেশি ছিল হইলো রাফিনহার। রাফিনহা এখন পর্যন্ত সবচেয়ে গোল মনে হয় সবচেয়ে এখন পর্যন্ত বেশি রাফিনহার। আসলে কি কারণে রাফিনহা 2025-এর ব্যালন ডি'অরও দৌড়ে অনেক পিছিয়ে গেছে, কারণ কি যেন জানি না। আর রাফিনহা এখন পর্যন্ত রোনাল্ডো, নেই, মেসি সবার গোল টপকিয়ে এই পর্যন্ত সবচেয়ে সেরা গোলার, এক বছরের সবচেয়ে সেরা ক্যালেন্ডারের এক ক্যালেন্ডারের সবচেয়ে বেশি গোল, সবচেয়ে বেশি অ্যাসিস্ট বা সেরা খেলোয়াড়ও সবচেয়ে বেশি হয়েছে, কিন্তু তারপরও রাফিনহা এবার ব্যালন ডি'অরে দূরে নাই। এটাও কি আসলে ব্রাজিলের দুর্ভাগা খেলোয়াড় হিসেবেই?
এটা ব্রাজিলের দুর্ভাগ্য না, রাফিনার দুর্ভাগ্য। কারণ এটা হলো আপনার পিএসজি ওসমান ডেম্বেলে এই সিজন ভালো খেলতেছে, পিএসজি ভালো খেলতেছে, এই সিজনে পিএসজি ইউসিএল দিচ্ছে, ক্লাব লিগ কাপ দিচ্ছে। যদিও বার্সেলোনা একটা লিগ কাপ দিচ্ছে, কিন্তু ইউসিএল অত ভালো করতে পারে না বা ক্লাব বিশ্বকাপ অত ভালো করতে পারে না। যাই হোক, এনে ওসমান ডেম্বেলেও প্রতি এই সিজনে অনেক ভালো পারফর্ম করছে, যেমন আছে লামিন ইয়ামাল আছে, ভালো পারফর্ম করছে। সেটা দেখা যাক যে এই সিজনে আপনার রাফিনা ব্যালন ডি'অর পায় কিনা, ওসমান ডেম্বেলে ব্যালন ডি'অর পায়। যদি ওসমান ডেম্বেলে এই সিজনে অনেক ভালো পারফর্ম করছে, রাফিনা ভালো পারফর্ম করছে, লামিন ইয়ামালও ভালো পারফর্ম করছে। এই সিজনটা দেখা যাক।
আমিও জানি যে এই সিজনে এখন 1, 2, 3-এ আছে ওসমান দেমবেলে, লামিন ইয়ামাল, এমনকি রাফিনহা, এই তিনজনের নামই এখনো ভালো গুঞ্জন চলতেছে। তারপরও আশা করা যায় কি লামিন ইয়ামাল বা ওসমান দেমবেলেকে টপকিয়ে কি রাফিনহা ব্যালন ডি'অর পাওয়ার কোনো সুযোগ আছে?
আমরা আশা করি যে এই সিজনে রাফিনা ব্যালন ডি'অর পাবে ইনশাল্লাহ। যদিও ওসমান ডেম্বেলে অনেক অনেক ভালো খেলছে, রাফিনা অনেক অনেক ভালো খেলছে, ইয়ামাল অনেক ভালো খেলছে। রাফিনা ট্রফি বেশি বেশি এই সিজনে, পারফর্মও ভালো। যারা ওসমান ডেম্বেলে ইউসিএল ফাইনাল ম্যাচে গোল করছে, অ্যাসিস্ট করছে। এটা ফিফার একটা নির্বাচন হবে, ফিফার ভোট হবে, তারপরে দেখা যাবে কি ইউসিএল জিতে।
আচ্ছা, আমরা দেখেছি ব্রাজিলের খেলোয়াড় দুর্ভাগা এই জন্যই বলি, কারণ 2024-এর ব্যালন ডি'অর জন্য রিয়াল মাদ্রিদ থেকে ভিনিসিয়াস জুনিয়র একমাত্র দাবিদার বলতে অল বিশ্বের সবকিছু মিলিয়ে একমাত্র দাবিদার ছিল, কারণ চ্যাম্পিয়ন ট্রফিতে একলাই রিয়াল মাদ্রিদকে নেতৃত্ব দিয়ে রিয়াল মাদ্রিদকে চ্যাম্পিয়ন ট্রফি, ক্লাব পর্যায়ের লিগগুলা, দলের সবকিছু ট্রফি আসলে ভিনিসিয়াস জুনিয়র খুবই ফর্মে ছিল, ভালো খেলছিল। এমনকি ভিনিসিয়াস জুনিয়রের ধারে পারেও ছিল না। তারপরেও যেই জায়গায় রিয়াল মাদ্রিদ টোটালি ভিনিসিয়াস জুনিয়রকে ব্যালন ডি'অর দেওয়ার জন্য বা ব্যালন ডি'অর পাবে সেই জন্য আলাদাভাবে তারা একটা বিমান একলা পার্সোনালভাবে জেট ভাড়া করে বা তারা একসাথে সবাই যায় উদযাপন করার জন্য A to Z তারা একটা মাঠ রাখছিল যে ভিনিসিয়াস জুনিয়রকে নিয়ে ওই জায়গায় তাকে ট্রফি উন্মোচন করার জন্য বা ব্যালন ডি'অর দিবে সেই জন্য একটা আনন্দ ফুর্তি করার জন্য। সবকিছু মিলিয়ে ব্যালন ডি'অরের আগের রাত্রে তারা খবর পাইল যে না, ভিনিসিয়াস জুনিয়রকে এটা ব্যালন ডি'অর দেওয়া হবে না। তাহলে কি এটা কি আসলে ফিফার কারসাজি নাকি অন্য কোনো কারসাজি আছে এর ভিতরে?
এটা ফিফার কারসাজি হতে পারে, কারণ আপনি রবার্ট লেভানডস্কি এরকম একটা শিকার হয়েছে মেসির সাথে, যে বছর যে সবাই জানতো যে রবার্ট লেভানডস্কি ব্যালন ডি'অর পাবে, কিন্তু হঠাৎ করে হুট করে ফিফা ব্যালন ডি'অর দিল মেসিকে। যদিও রবার্ট লেভানডস্কি ফিফা বর্ষসেরা অ্যাওয়ার্ড পেয়েছে, কিন্তু ওই সময় রবার্ট লেভানডস্কিও ব্যালন ডি'অর দাবিদার ছিল, যেরকম নেইমার 14-15 সালে ব্যালন ডি'অর দাবিদার ছিল, সেই সময় মেসি পেয়েছে। ওই সময় নেইমার চাইলে কিন্তু ফিফার বর্ষসেরা ব্যালন ডি'অরটা পাইতো, তাও পায় নাই। আর রবার্ট লেভানডস্কি ওই সময় যে পারফর্ম দেখাইছে, ওই পারফর্ম তো আপনার মেসি কোনো সিজনে দেখাইছে কিনা সেটা আমি জানি না, কিন্তু মেসি হ্যাজ এ আপনার সিনিয়র প্লেয়ার হিসাবে কিছু তো ফিফা থেকে বেনিফিট পায়, যেহেতু ফিফার সভাপতি আর্জেন্টিনার মূলত সাপোর্টার, মেসির সাপোর্টার, মেসি সাপোর্ট করে, তিনি তো অবশ্যই মেসির বাসে একটু গাইবেই।
যাক, আমরা আসলে মেসিকে নিয়ে অনেক কথাই বলছি, কারণ মেসি অনেক সুযোগ সুবিধা পাইছে ফিফার থেকে। সবচাইতে যদি কোনো ভালো খেলোয়াড় থাকে বা সবচাইতে কপাল ভালো আল্লাহ কোনো খেলোয়াড় থাকে একমাত্র মেসি। কারণ অনেক কিছুই, বিশেষ করে 2 থেকে 3টা ব্যালেন্ডিয়ারই মেসির নাগালের বাইরে ছিল, তাও মেসি পাইছে। একটা ছিল 2015 সালের, যেটা হলো নেইমার কনফার্ম ব্যালেন্ডিয়ার পাওয়ার কথা ছিল, সেটা পেয়েছিল মেসি। আরেকটা 2013-তে সম্ভবত রোনাল্ডোর কনফার্ম ব্যালেন্ডিয়ার পাওয়ার কথা ছিল, সেটাও পেয়েছিল মেসি। আবার লেভানডস্কির সাথে যেই ঘটনাটা ঘটছে সেটাও পেয়েছে মেসি। যাক, তিনটা ব্যালেন্ডিয়ার, তাহলে আমরা বলতে পারবো যে হয়তো ফিফাতে আর্জেন্টিনার কোনো বড় কর্মকর্তা থাকাতে বা যে কোনো কারণে মেসির উপরে তারা আসলে সন্তুষ্ট থাকার কারণে মেসিকে ব্যালেন্ডিয়ারগুলো দেওয়া হয়েছে। তবে আশা করি আমরা এটা নিয়ে আর কোনো আলোচনা বা সমালোচনা হবে না, কারণ আজকে অলরেডি মেসির বিদায় ঘন্টা বেজে গেছে। হয়তো বিশ্বকাপে যদি তার ফিটনেস ভালো থাকে বা ভালো কোনো সুযোগ হয়, হয়তো সে বিশ্বকাপে খেলবে। আর্জেন্টিনার মাটির থেকে আজকে মেসি চিরতরে বিদায় নিয়ে গেছে। আর হয়তো ক্লাব পর্যায়ে তাকে আগে আবার দেখা যাবে বা ক্লাব পর্যায়ের মাঠ মাতাতে দেখা যাবে। সামনে আগামী 2026 বিশ্বকাপের পরে হয়তো যেই কোনো ক্লাব পর্যায়ের কোচ বা হয়তো ক্লাবের কোনো উপদেষ্টা বা অন্য কোনো হয়তো পদে তাকে দেখা যাবে, হয়তো মাঠে বেশি একটা দিন সময় নাও দিতে পারে, যেহেতু ফ্যামিলিকে সময় দেওয়ার জন্য সে এখন অন্যান্য দলে বিভিন্ন নর্মাল লিগে খেলতে এসে। আর আমরা কি আশা করি যে ব্রাজিলের খেলোয়াড়দের আগামীতে নেইমার বা রদ্রিগো বা ভিনিসিয়াস জুনিয়র যাওয়ার পরে এমন কোনো ভালো সুপারস্টার আসবে যে তারা আবার নতুন করে ব্যালেন্ডিয়ার নেওয়ার জন্য দৌড়ে এগিয়ে থাকবে?
ব্রাজিল ফ্যান হিসাবে এতটুকু বলতে পারি, ব্রাজিল হলো ফুটবলের আঁতুড়ঘর, যেটা ইতিহাসে সবাই জানে যে ব্রাজিল ইতিহাসের সেরা টিম, ইতিহাসের সেরা দল ব্রাজিল, ইতিহাসের সেরা পারফর্মারও ব্রাজিল। ব্রাজিল একমাত্র টিম যে প্রতিটা বিশ্বকাপে চান্স পেয়েছে। Brazil, Brazil, always Brazil. কারণ ব্রাজিলকে কোনো সময় ছোট করতে পারবে না। ব্রাজিল কোনো কোনো সময় এমন এমন খেলোয়াড় বের হয় যে যে সিজনে একজন ভালো খেলছে, পরের সিজনে তারে টপকে গেছে, বা নেইমার সাথে ভালো খেলোয়াড় আসতে পারে। আপনি যেরকম পেলে পেলে যে সময় ব্রাজিল হয়ে খেলছে সান্তোস হয়ে, পেলে নিজের দেশকে ভালোবেসে, নিজের ক্লাবকে ভালোবেসে ইউরোপের কোনো ক্লাবে খেলে নাই। যে একটা সংবাদ সম্মেলনে বলা হয়েছে যে যদি পেলে কোনো ইউরোপের ক্লাবে খেলতো বা ওই সময় যদি ব্যালন ডি'অর অল বিশ্বতে চালু থাকতো, ওই সময় ব্যালন ডি'অর চালু ছিল মাত্র ইউরোপ কান্ট্রিগুলোতে, যারা ইউরোপে খেলবে, ইউরোপের ক্লাবে খেলবে, তাদেরকে ব্যালন ডি'অর দেওয়া হবে। ওই সময় যদি পেলে কোনো ইউরোপের কান্ট্রি বা ইউরোপ কান্ট্রিতে খেলতো বা ইউরোপের কোনো ক্লাবে খেলতো, ওই সময় একটা জরিপ করা হয়েছে যে অন্তত পেলে 7টা ব্যালন ডি'অর পাইতো। অবশ্যই পেলে ইতিহাসের সেরা খেলোয়াড়, রোনালদো, রোনালদো নাজারিও, রোনালদিনহো, তারপরে আছে আপনার কাফু, রবার্তো কার্লোস, কাকা, ওরা ব্রাজিলের সেরা খেলোয়াড়। ব্রাজিলের খেলোয়াড় হলো ইতিহাসের সেরা খেলোয়াড়। মানে ব্রাজিল হলো ইতিহাসের আঁতুড়, খেলোয়াড়ের আঁতুড়ঘর। ব্রাজিল থেকে কোনো না কোনো খেলোয়াড় বের হবে যারা নেইমার থেকে ভালো খেলবো বা রোনালদো নাজারিও থেকে ভালো খেলবে, কাকা থেকে ভালো খেলবে, পেলে থেকে ভালো খেলবে। Brazil always Brazil. Brazil থেকে এমন কোনো প্লেয়ার বের হতে পারে যেটা ইতিহাসের সেরা খেলোয়াড় হতে পারে, মেসিকে ছাড়া যেতে পারে। ব্রাজিল তো ব্রাজিল।
এখন ব্রাজিলে সর্বোচ্চ গোলদাতা নেইমার। আগামী যদি আরো কয়েকটা ম্যাচ বিশ্বকাপে বা জাতীয় দলে আর কিছু ম্যাচ যদি খেলে, হয়তো আরো অনেক বেশি গোল হয়ে যাবে। রোনালদো পেলেকে ছাড়িয়ে গেছে একমাত্র নেইমার। তার ভিতরে আরো অনেক ভালো ভালো স্টার খেলোয়াড় আসছে, কিন্তু কেউ গোলে নেইমার, রোনালদো ইয়াকে পেলেকে ছাড়িয়ে যাইতে পারে নাই। কিন্তু এখন দেখতাছি যে নেইমার অলরেডি পেলেকে ছাড়িয়ে গেছে, একটা গোল সম্ভবত বেশি। আর নেইমারকে ছাড়িয়ে যাওয়ার মতো আর কোনো এমন সম্ভাবনা খেলোয়াড় বা নেইমারকে ছাড়িয়ে যাওয়ার মতো আর কোনো ভালো খেলোয়াড় আসার মতো বা সামনে এরকম কোনো খেলোয়াড় আসতেছে বা জাতীয় দলে আসছে যে নেইমারকে ছাড়িয়ে যাবে, এরকম খেলোয়াড় কি আপনার চোখে পড়ে?
বর্তমানে ব্রাজিল এরকম খেলোয়াড় নাই যে একটা প্লেয়ার লেফট উইং এ খেলবে বা মিডফিল্ডার থেকেও যে এত পরিমাণ গোল করা যায় সেটা নেইমারকে দেখলে বোঝা যায়। বর্তমানে ওই রকম ব্রাজিলের খেলোয়াড় হয় নাই যে নেইমারকে ছাড়িয়ে যাওয়ার মতো বা দুই তিনটা পজিশনে খেলা যায় নেইমারকে এত পরিমাণ গোল করে নেইমারকে ছাড়িয়ে যাবে, ওই প্লেয়ার আমার চোখে এখনো পড়ে নাই। তবে ব্রাজিল অবশ্যই একটা ভালো টিম, ভালো দল, ভালো খেলোয়াড় ব্রাজিল বানায়, তৈরি করে। ব্রাজিলের খেলোয়াড়গুলো বিশ্বের টপ টপ লিগে খেলে, ইউরোপের সব টপ লিগে খেলে, টপ ক্লাবে খেলে। হয়তোবা 20 বছর 10 বছরের মধ্যে ব্রাজিল ইতিহাসের আর একটা ভালো খেলোয়াড় পাবে ইনশাল্লাহ।
যাক, আপনার অনেক কথাই শুনলাম। যারা ব্রাজিল ভক্ত তাদের কাছে আমাদের একটাই রিকোয়েস্ট থাকবে, যারা ব্রাজিলকে ভালোবাসেন, নেইমারকে ভালোবাসেন, তারা অবশ্যই আশাবাদী থাকবেন ইনশাআল্লাহ নেইমার বিশ্বকাপ বাছাই পর্বতে চান্স পেলে তাতে কি হয়েছে। আগামী বিশ্বকাপে 2026 সালে যদি তার ফিটনেস ভালো থাকে, যেহেতু কার্লো আনচেলত্তি বলছে যে নেইমারকে দেখার মতো কিছু নাই, তাই নেইমারকে সে ভরসা রেখেই সে নতুন কোনো ম্যান খুঁজতেছে। যেহেতু নেইমার একটু ইনজুরির সমস্যা আছে, যদি বিশ্বকাপে তাকে দলে রাখার পরেও যদি কোনো ইনজুরিতে থাকে, তাই নেইমারের বিকল্প হিসাবে হয়তো ভালো একটা ম্যান আরও নেইমারকে যেমন সার্ভিস দিতে পারে সেই জন্য একটা ম্যান খুঁজতেছে। আশা করি নেইমার তো অবশ্যই বিশ্বকাপে থাকবে। যারা আমরা ব্রাজিলের খেলাকে ভালোবাসি অবশ্যই ব্রাজিলকে সাপোর্ট করব। যারা আমরা অন্যান্য দলগুলোকেও ভালোবাসি অবশ্যই সম্পূর্ণ খেলা দলকে ভালোবাসবো। যারা ভালো খেলে সবাইকে সাপোর্ট করব। যারা ভালো আমাদেরকে খেলা উপহার দেয় সবাইকে আমরা ভালোবাসবো। সে যেই কোনো দলই করি না কেন, যে ভালো খেলে তাকে অবশ্যই সাপোর্ট করব। তাই আমাদের আজকের লাইভটা শেষ করলাম ইতিমধ্যে। আপনারা সবাই ভালো থাকবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুনভাবে যুক্ত হয়েছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই সমস্ত আলোচনা কম বেশি আমরা চেষ্টা করবো আপনাদেরকে প্রতিদিনই দেওয়ার জন্য, হয়তো সেটা ক্রিকেট হোক, ফুটবল হোক, যেই কোনো খেলা হোক, আমাদের বাংলাদেশি খেলোয়াড়দেরকে নিয়ে দিয়ে হোক, আপনারা সবাই আমাদেরকে সাপোর্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ইউটিউব ফেসবুকে লাগাইবে।